আসসালামু আলাইকুম। দূরের কিংবা কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আজকের রেসিপিতে করে দেখাচ্ছি সুজির রসবড়া অথবা সুজির মিষ্টিও বলতে পারেন। এগুলো বানাতে সময় যেমন অনেক কম প্রয়োজন, তেমনি অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় এরকম রসে ভরপুর সুজির রসবড়াটা বানিয়ে নিতে পারবেন। মেহমান আপ্যায়নে অথবা যে কোনো অনুষ্ঠানে এরকম সুজির রসবড়াটা বানিয়ে নিতে পারবেন। তবে কিভাবে পারফেক্টলি রসে ভরপুর বানিয়ে নিতে পারবেন, এই সহজ আর পারফেক্ট রেসিপিটাই আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। একটা প্যানের মধ্যে প্রথমেই এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই সুজিটা এখন ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিব। সুজিগুলো ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোয়ে রেখে ভাজবেন, তা না হলে কিন্তু সুজিগুলো পুড়ে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে সুজিগুলো ভেজে নিতে হবে। অবশ্যই ঘিয়ের মধ্যে ভাজার চেষ্টা করবেন, এতে করে খেতেও খুব ভালো লাগবে আর দারুণ একটা সুঘ্রাণ আসবে। আমি চুলার আঁচটা লোয়ে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সুজিটা ভেজে নিয়েছি। আর যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। অবশ্য আপনারা চাইলে কুসুম গরম পানিতে গুঁড়ো দুধটা মিশিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। এখানে আমি হাফ কাপ সুজির জন্য এক কাপ পরিমাণে দুধ ব্যবহার করছি। সুজির পরিমাণটা যদি বাড়িয়ে নেন তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। সুজির আর দুধের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট ডোটা বানানো যাবে না। চুলার আঁচটা লোয়ে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর চার পাঁচ মিনিট পরে আমাদের মিষ্টি বানানোর ডোটা এরকম হয়ে আসবে। এখন আমি তুলে রেখে দিচ্ছি। ডোটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। এর ফাঁকে আমি মিষ্টির জন্য শিরাটা বানিয়ে নিচ্ছি। দুশো গ্রাম পরিমাণে দিয়েছি চিনি আর দুশো গ্রাম পরিমাণে দিয়েছি পানি। চিনিটা গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এই এলাচটা দিলে দারুণ একটা সুঘ্রাণ আসবে। মিষ্টির শিরাটা পারফেক্ট বানানোর জন্য কিন্তু চিনি আর পানির পরিমাণটা অবশ্যই সমান রাখতে হবে। এখানে আমি দুইশো গ্রাম চিনি আর দুশো গ্রাম পানি ব্যবহার করেছি, তাহলেই কিন্তু শিরাটা পারফেক্টভাবে হবে আর রস ভরার ভিতরেও ঠিকঠাক মতো প্রবেশ করবে। সাত থেকে আট মিনিট জাল করার পরে শিরার চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি মিষ্টির ডোটা নিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি সুজির মিশ্রণটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এক চিমটির থেকেও কম হবে লবণ দিয়ে দিয়েছি, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে। যদি আপনারা মিষ্টি খাবারের মধ্যে লবণটা না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এরপর গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে মিষ্টির ডোটা মথে নিচ্ছি। যত ভালোভাবে মথে নেবেন মিষ্টিগুলো ততটা পারফেক্ট হবে আর স্মুথ হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নেওয়ার পরে দেখবেন এরকম একটা স্মুথ do হয়ে যাবে। এই কাজটা অবশ্যই ভালোভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের মিষ্টি অথবা রসবড়াগুলো খুবই সুন্দর হবে। এরপর দুই হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। এরপর একটু করে ডো নিয়ে মিষ্টির একটা শেপ দিয়ে দিব। হাতে ভালো করে আমি গোল করে নিচ্ছি। সবগুলো রসবড়া আমি গোল করে বানিয়ে নেব।
দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে করে নিয়েছি। আর চারদিকটা একদম স্মুথ করে বানাতে হবে যাতে করে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে না যায়। আমি সবগুলো প্রায় একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আরও একটা মিষ্টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়ে নিতে হবে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা স্মুথ হয়েছে, গায়ে কোনো ফাটা বা ক্র্যাক নেই। কিন্তু কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি, তবে তেলটা অনেক বেশি গরম করতে হবে না, হালকা গরম হলে এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একেবারে লোয়েও রাখবেন না, আবার হাই হিটেও রাখতে হবে না, মিডিয়াম আঁচে রেখে এই মিষ্টিগুলো ভাজতে হবে। কিছুক্ষণ পর দেখবেন সুন্দর একটা কালার চলে আসা শুরু করেছে। আর আমি এর মাঝে আবারও শিরাটা একটু গরম করে নিচ্ছি। শিরাটা ফুটে উঠলে আমি আবারও চুলাটা অফ করে দিয়েছি আর আমার মিষ্টিগুলোর কালার একেবারে সুন্দর মতো চলে এসেছে। এই রসবড়া অথবা মিষ্টিগুলো কিন্তু একেবারে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখেই হয়তো বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই রসবড়াগুলো গরম গরম থাকতেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে ভিতরে রসটা ভালো করে প্রবেশ করবে। আমি কিন্তু শিরাটা ফুটে ওঠার পরপরে বন্ধ করে দিয়েছি আর এখন শুধুমাত্র শিরাটা গরম আছে, এর মধ্যে আমি রসবড়াগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু চুলাটা সম্পূর্ণ অফ। এরপর রসবড়াগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। বাকি যে রসবড়াগুলো ছিল আমি সেগুলোও ভেজে নিচ্ছি। এইটা ভাজতে প্রায় সাত থেকে আট মিনিটের সময়ের প্রয়োজন হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। বাকি রসবড়াগুলো ভেজে নেওয়া আমার একেবারে হয়ে গিয়েছে আর এগুলো এখন গরম থাকা অবস্থাতেই আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। রসবড়াগুলো আমি শিরার মধ্যে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর এরই মাঝে মিষ্টির মধ্যে শিরাটা ভালোভাবে প্রবেশ করবে। আধা ঘন্টা পর পর কিন্তু একটু উল্টে পাল্টে দিবেন, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে শিরাটা ভালো করে প্রবেশ করতে পারবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি প্রায় তিন ঘন্টা পরে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা এরই মাঝে একেবারে রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। মাত্র দুই থেকে তিনটে উপকরণে কিন্তু এরকম সুজির রসবড়াটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। এই সুজির রসবড়াটা বানাতে ঝামেলা যেমন কম, খেতেও কিন্তু দারুণ মজার, মুখে দিতে মিলিয়ে যাবে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতর থেকে কতটা রসে ভরপুর হয়েছে। এই রেসিপিতে যদি আপনি বাসায় সুজির রসবড়া অথবা সুজির এই গোলাপ জামুন মিষ্টিটা বানান তাহলে নো ফেল রেসিপিতে বানাতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে রেখে দিবেন, যাতে যখন আপনি বানাবেন তখন যেন পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। এরকম মজার মজার সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।